আজকে চলে এলাম পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কালনায় অবস্থিত 108 শিব মন্দির দর্শন করতে, যেটি নবকৈলাস মন্দির নামে পরিচিত। কয়েক মাস আগে এসেছিলাম এই মন্দির দর্শন করতে, সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আশা করি আপনারা অনেকেই দেখেছেন। আর কয়েকদিন পরেই শিবরাত্রি, তাই আজকে চলে এসেছি আর একবার 108 শিব মন্দির দর্শন করতে। শিবরাত্রির সময় এখানে বিশেষ মেলা বসে এবং প্রচুর ভক্তের সমাগম হয়। এই মন্দিরে আসার জন্য হাওড়া থেকে আপনাদের কাটোয়া লোকালে উঠে নামতে হবে অম্বিকা কালনা স্টেশনে। অম্বিকা কালনা স্টেশন থেকে টোটো করেই আপনারা চলে আসতে পারেন Ambika kalna 108 Shib মন্দির দর্শন করতে। এছাড়া শিয়ালদাহ থেকেও অম্বিকা কালনা আসা যায়। শিয়ালদাহ থেকে কিছু এক্সপ্রেস ট্রেন রয়েছে আর কিছু লোকাল ট্রেনও রয়েছে। অম্বিকা কালনা স্টেশনে এসে আপনারা এই মন্দির দর্শন করতে পারেন। 1809 খ্রিস্টাব্দে মহারাজ তেজচন্দ্র বাহাদুর এই ইষ্টক নির্মিত আটচালা মন্দিরগুলি নির্মাণ করেন, যেগুলি শুভ সংখ্যক এবং দুইটি বৃত্তাকার সারিতে বিন্যস্ত। বাইরের বৃত্তটিতে রয়েছে 74টি মন্দির এবং ভিতরের বৃত্তে 34টি। মন্দিরগুলি জপমালার প্রতীক হিসাবে সম্ভবত উপস্থাপিত হইয়াছে। এই মন্দিরটি হল স্থাপত্যের এক অনন্য নিদর্শন, যেখানে দুটি সমকেন্দ্রিক বৃত্তে 108টি ছোট ছোট আটচালা শিব মন্দির রয়েছে। এটি জপমালার পুঁথির আদলে তৈরি, যা শিবের শান্ত ও রুদ্র রূপের প্রতীক। 1809 সালে মহারাজা তেজচন্দ্র বাহাদুর বিষ্ণুপুরের রাজ এস্টেটের মালিকানা পাওয়ার পর এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরের কাঠামোতে 108টি ছোট মন্দির রয়েছে, যার মধ্যে বাইরের বৃত্তে 74টি এবং ভেতরের বৃত্তে 34টি মন্দির অবস্থিত। বাইরের বৃত্তের মন্দিরগুলোতে সাদা ও কালো মার্বেলের শিবলিঙ্গ শান্ত ও রুদ্ররূপের প্রতীক এবং ভিতরের বৃত্তে শুধুমাত্র সাদা শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের দেওয়ালে রয়েছে রামায়ণ ও মহাভারতের বিভিন্ন দৃশ্য এবং শিকারের দৃশ্য খোদাই করা রয়েছে। এই মন্দিরটি হলো কালনা শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত তীর্থস্থান। পর্যটকদের কাছেও এটি একটি জনপ্রিয় গন্তব্য। এই মন্দিরটি শিবের প্রতি মহারাজার গভীর ভক্তির প্রতীক। লোকমুখে শোনা যায় তিনি 108টি রুদ্রাক্ষের মালায় শিবের মন্ত্র জপ করতেন। সেই ধারণা থেকেই 108টি মন্দির নির্মাণের ভাবনা আসে। প্রতিটি মন্দির আটচালা শৈলীতে নির্মিত। মন্দিরগুলির উচ্চতা প্রায় 20 ফুট এবং প্রস্থ 9.5 ফুট। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত।
108 মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে বর্ধমান রাজার রাজবাড়ি। বিরাট বড় একটি জায়গার ওপর রাজবাড়ি অবস্থিত। প্রচুর জায়গা, খুব সুন্দর করে চারিদিকে সাজানো, আর প্রচুর মন্দির রয়েছে এইখানে দেখতে পাওয়া যাচ্ছে। পরপর অনেকগুলি মন্দির রয়েছে এইখানে। অম্বিকা কালনা রাজবাড়ি বর্ধমান রাজবংশের পৃষ্ঠপোষকতায় 18-19 শতকের নির্মিত টেরাকোটা মন্দির স্থাপত্যের এক অনন্য নিদর্শন। ভাগীরথী নদীর তীরে অবস্থিত এই চত্বরে 1739 সালে নির্মিত প্রাচীনতম লালজি মন্দির, 108টি শিব মন্দির, নবকৈলাস এবং প্রতাপেশ্বর মন্দির সহ বিভিন্ন শৈলীর চমৎকার মন্দির রয়েছে, যা বাংলা পোড়ামাটির কাজের শ্রেষ্ঠ নিদর্শন। এই মন্দিরটি হলো প্রতাপেশ্বর মন্দির। উচ্চ ভিত্তির উপর উত্থিত এক খিলান প্রবেশপথ ও ঈষৎ বক্র শিখর সমন্বিত এই মন্দিরটি ঊনবিংশ শতকের রেখ দেউলের উৎকৃষ্ট উদাহরণ। মন্দির গাত্রে রয়েছে পোড়ামাটির জমকালো অলঙ্করণ। মন্দিরের নিকটেই রহিয়াছে একটি ছাদবিহীন রাসমঞ্চ। 1849 সালে নির্মিত এই মন্দিরটি দেউল শৈলীর একটি চমৎকার নিদর্শন, যা রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী তৈরি করেছিলেন। এখানকার মন্দিরগুলোতে সূক্ষ্ম টেরাকোটা বা পোড়ামাটির কারুকাজে রামায়ণ, মহাভারত, পৌরাণিক কাহিনী এবং তৎকালীন সামাজিক জীবনের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। বর্ধমানের মহারাজরা, বিশেষ করে মহারাজা কীর্তিচাঁদ রায় এবং পরবর্তীতে তেজচন্দ্র বাহাদুরের আমলে এই মন্দিরগুলি নির্মিত হয়। একসময়ের সমৃদ্ধ বন্দরনগরী কালনা বর্তমানে এই রাজবাড়ি এবং অসংখ্য মন্দিরের জন্য মন্দিরের শহর হিসাবে পরিচিত। চারিদিকে খুব সুন্দর কারুকার্য দেখতে পাওয়া যাচ্ছে মন্দিরের দেওয়ালে, টেরাকোটার কাজ। এখন দর্শন করছি প্রতাপেশ্বর শিব মন্দিরের শিবলিঙ্গ। বহু প্রাচীন এই শিবলিঙ্গ। এটি হলো রাসমঞ্চ। দোল ও রাস পূর্ণিমার সময় কৃষ্ণলীলার আয়োজন হতো এইখানেই। বৈষ্ণব সংস্কৃতির সঙ্গে কালনার গভীর যোগসূত্র এই স্থাপত্যেই স্পষ্ট।
এখন প্রবেশ করছি লালজি মন্দিরে। প্রাকার বেষ্টিত প্রাঙ্গণে 1739 খ্রিস্টাব্দে নির্মিত এই পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি সমশ্রেণীভুক্ত মন্দিরগুলির মধ্যে প্রাচীনতম। মন্দিরের সম্মুখভাগে রয়েছে একটি নাটমণ্ডপ এবং আরেকটি পর্বতাকৃতি মন্দির বাহ্য গিরিগোবর্ধন নামে পরিচিত। মূল মন্দিরটি পোড়ামাটির অলঙ্করণে মণ্ডিত। লালজি মন্দির হল অম্বিকা কালনা রাজবাড়ি মন্দিরের প্রাচীনতম স্থাপনা। নির্মিত হয় 1739 খ্রিস্টাব্দে। মহারাজা কীর্তিচাঁদ রায় এই মন্দিরটি নির্মাণ করেন তার মাতা ব্রজকিশোরী দেবীর জন্য। তিনি ছিলেন মহারাজা জগৎরামের স্ত্রী। বিরল পঞ্চবিংশতি রত্ন 25টি শিখরযুক্ত শৈলীতে নির্মিত এই মন্দির স্থাপত্যের এক অনন্য নিদর্শন। সমগ্র পশ্চিমবঙ্গে মাত্র 5টি পঞ্চবিংশতি রত্ন মন্দির রয়েছে, যার মধ্যে 3টি অম্বিকা কালনায় অবস্থিত: লালজি মন্দির, কৃষ্ণচন্দ্র মন্দির ও গোপালজি মন্দির। এর মধ্যে দুটি মন্দির রাজবাড়ির মন্দিরের অন্তর্গত। বাকি দুটি হল বাঁকুড়া জেলার সোনামুখীর শ্রীধর মন্দির এবং হুগলি জেলার সুখারিয়া গ্রামের আনন্দ ভৈরবী মন্দির। একটি পঞ্চবিংশতি রত্ন মন্দিরে মোট 3টি তলা থাকে। প্রথম তলার চার কোণায় 3টি করে মোট 12টি শিখর, দ্বিতীয় তলার অষ্টভুজ আকৃতির 8টি কোণায় 8টি শিখর, তৃতীয় তলার চার কোণায় 4টি শিখর এবং সর্বোপরি একটি কেন্দ্রীয় শিখর, মোট 25টি শিখর। লালজি মন্দিরটি গিরিগোবর্ধন মন্দিরের সঙ্গে রাজবাড়ির একটি পৃথক প্রাঙ্গণে অবস্থিত। প্রবেশপথের উপর ঝুলন্ত 3টি ঘোড়ার মূর্তি লক্ষ্য করা যায়। ঘোড়া ছিল বর্ধমান রাজবংশের প্রতীক। মন্দির চত্বরটি প্রায় 4.5 মিটার উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। মূল মন্দিরটি একটি উঁচু বেদির ওপর স্থাপিত। মন্দিরের উত্তর দেওয়াল প্রায় 6.5 মিটার এবং দক্ষিণ দেওয়াল প্রায় 5.5 মিটার উঁচু। মন্দিরের ঠিক দক্ষিণে রয়েছে একটি নাট মন্দির, যার আয়তন আনুমানিক 9 মিটার এবং ছাদটি চারচালা শৈলীর। নাট মন্দিরের প্রতিটি পাশে 5টি করে প্রবেশপথ রয়েছে। দক্ষিণ দিকে রয়েছে ত্রিখিলানযুক্ত প্রধান প্রবেশদ্বার। এই মন্দিরকে ঘিরে একটি মনোমুগ্ধকর কিংবদন্তি প্রচলিত। ব্রজকিশোরী দেবী ছিলেন অত্যন্ত ধার্মিক ও সৎচরিত্রের নারী। তার কাছে রাধা দেবীর একটি পূজিত মূর্তি ছিল। এক পৌষ সংক্রান্তির পুণ্যদিনে তিনি ভাগীরথীতে স্নান করতে গিয়ে ফেরার পথে এক বালকের কণ্ঠস্বর শুনতে পান। অনুসন্ধান করতে গিয়ে একটি সন্ন্যাসীর তাঁবুতে পৌঁছন। সন্ন্যাসী জানান তার কাছে কেবল শ্রীকৃষ্ণের একটি মূর্তি আছে। রাজমাতা বুঝতে পারেন স্বয়ং ভগবানই তাকে আহ্বান করছেন।
তিনি সন্ন্যাসীর কাছে কৃষ্ণমূর্তি প্রার্থনা করলে প্রথমে তিনি অস্বীকার করেন, পরে রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক বিবাহের ইচ্ছার কথা জানালে সন্ন্যাসী, যিনি পরে লালজি নামে পরিচিত হন, সম্মত হন। এই ঐশ্বরিক বিবাহ অম্বিকা কালনায় সম্পন্ন হয়। লালজি এখানেই থেকে আজীবন রাধাকৃষ্ণের সেবায় নিজেকে উৎসর্গ করেন। তার নামেই এই মন্দিরের নাম হয় লালজি মন্দির। এই লালজি মন্দিরেই দুপুরে ভোগ প্রসাদ গ্রহণ করার ব্যবস্থা রয়েছে। দুপুর 1টা থেকে 1:30টার সময় এই মন্দিরের ভোগ প্রসাদের টিকিট দেওয়া হয়, মাথাপিছু 100 টাকা করে। এই ভোগ প্রসাদে রয়েছে ভাত, ডাল, তরকারি, পোলাও, চাটনি, পায়েস, তার সাথে মোচার ঘন্ট, পনিরের তরকারি, আরও নানা রকম সবজি। খুব সুস্বাদু এই প্রসাদ। পঞ্চরত্ন মন্দির নাতি উচ্চ ভিত্তির উপর নির্মিত এই আটচালা মন্দিরগুলি বিভিন্ন মাপের এবং একই সারিতে অবস্থিত। সাধারণত পঞ্চরত্ন মন্দির নামে পরিচিত এই মন্দির পাঁচটি সম্ভবত ঊনবিংশ শতকে নির্মিত। এই পঞ্চরত্ন মন্দিরের সবকটি মন্দিরেই ভগবান শিব রয়েছেন। প্রত্যেকটি মন্দিরেই শিবলিঙ্গ রয়েছেন। বিজয় বৈদ্যনাথ মন্দির উচ্চ ভিত্তির উপর নির্মিত এই ইষ্টক নির্মিত আটচালা মন্দিরটির গর্ভগৃহের সম্মুখে রয়েছে ত্রিখিলান প্রবেশপথ বিশিষ্ট একটি বারান্দা। মন্দিরের সম্মুখভাগ নানাবিধ পোড়ামাটির ফলকে সজ্জিত।
কৃষ্ণচন্দ্রজি মন্দির। এই জমকালো ইষ্টক নির্মিত পঞ্চবিংশতি রত্ন মন্দিরটির সম্মুখে সংলগ্ন রয়েছে অপূর্ব অলঙ্করণে সমৃদ্ধ ত্রিখিলান প্রবেশপথ বিশিষ্ট চালা ছাদের প্রলম্বিত বারান্দা। মন্দিরটি 1751 থেকে 1755 খ্রিস্টাব্দে নির্মিত হয়। মন্দির গাত্র অলঙ্কৃত পোড়ামাটির ফলকে সমৃদ্ধ। আজকে খুব সুন্দর একটি মন্দির দর্শন করলাম এবং আপনাদেরও দর্শন করালাম। আপনারাও আসতে পারেন অম্বিকা কালনার এই মন্দিরে। এই দুটো মন্দিরেই 108 শিব মন্দির এবং এই বর্ধমান রাজবাড়ি দুটোতেই কোনো প্রবেশ মূল্য নেই, একদম বিনামূল্যেই আপনারা খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারেন এই মন্দিরে। খুব সুন্দর লাগলো। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।